নমস্কার। আজকে পঁচিশে বৈশাখ, আজকে কবি প্রণাম, আজকে রবীন্দ্র জয়ন্তী। পঁচিশে বৈশাখ এলেই মনটা ভীষণ নস্টালজিক হয়ে যায়। যদিও পিছনে যুদ্ধের সাইরেন বাজছে অবলীলাক্রমে, কিন্তু আমরা তো সাধারণ মানুষ। ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্ত সহজ সরল আমাদের সাধারণ মানুষের ছোট ছোট জীবন কথা। তো যাই হোক, আমাদের প্রজন্মের জীবনটা শুরু হয়েছিল, ছোটবেলা শুরু হয়েছিল রবীন্দ্রনাথের সহজ পাঠ দিয়ে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তারপর যখন আরও দু ক্লাস টু থ্রি, তখন সেই স্কুলের রবীন্দ্র জয়ন্তীতে দুলে দুলে বলা, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। তারপর যখন আরও বয়ঃসন্ধিক্ষণে গেলাম, তখন আমাদের হাউজিংয়ের রবীন্দ্র জয়ন্তী ভীষণভাবে মনে পড়ছে। আমরা দল বেঁধে প্রত্যেকবারই কোনো না কোনো একটা নৃত্যনাট্য করতাম রবীন্দ্রনাথের, নয় নটির পূজা, নয়তো সামান্য ক্ষতি। আমরা বিকেলবেলা সব সেজেগুজে বসে থাকতাম, আর ঠিক মাহেন্দ্রক্ষণে বিকেলবেলা বিরাট কালবৈশাখী, সেই প্রচণ্ড বৃষ্টিতে স্টেজ ভিজে গেল, ত্রিপল উড়ে গেল, আমাদের সে কি মন খারাপ। তারপর যখন আরেকটু বড় হলাম, যখন প্রেম খুঁজছি, প্রেমের অর্থ বোঝবার চেষ্টা করছি, তখন কবির সেই বিখ্যাত গান, আমারও পরানো যাহা চায় তুমি তাই তুমি তাই গো, এটা বহুবার শুনেছি, এখনও শুনি। আর ভাব ভাবতাম যে সত্যিই কি এরকম পরাণ সখা জীবনে মেলে? কিংবা দিনের শেষে ক্লান্ত হয়ে যখন বাড়ি ফিরি, তখন আপন মনেই গুনগুনাই, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। কিংবা যখন পুজোর ঘরে যাই, তখন মনে হয় আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আসলে আমাদের বাস্তব জীবন এত রূঢ় আর এত টানাপোড়েন চলে, আমাদের হুড়মুড় করে জীবন কেটে যায়, ঈশ্বরের সম্যক উপলব্ধি আমরা করতেই পারি না। এইভাবে রবীন্দ্রনাথ আষ্টে পৃষ্ঠে ছোটবেলা থেকে বারো মাসে তেরো পার্বণের মতো আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছেন। আজকে আমি রবীন্দ্রনাথের বোঝাপড়া কবিতাটা করব, বলবো, পাঠ করার চেষ্টা করব, নির্বাচিত কিছু অংশ। এটা আমার খুব প্রিয় কবিতা। মনেরে আজ কহ যে, রবীন্দ্রনাথের বোঝাপড়া। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা স্বভাব তাদের, কতকটা ভা কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভাবের গতিক সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনই রকম, তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমন এমনই কিসের টানাটানি, তেমন তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। এটা আমার খুব প্রিয় কবিতা, একটু চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে বন্ধুরা মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।